আল্লাহ পাক সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছেন যে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুম রাসূলুল্লাহ ওয়াজাদুল্লাহ তাওয়াবা রহিমা। যে আল্লাহ পাক তার বান্দাদের উদ্দেশ্য করে বলতেছেন যে কি, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, বান্দারা যখন নিজের নফসের প্রতি জুলুম করবে, অর্থাৎ গুনাহের প্রতি লিপ্ত হয়ে যাবে, তখন বান্দা যখন গুনাহ করেছে আল্লাহ তো মাফ করবেন, করবেন না? আল্লাহ পাকের কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন না? তা আল্লাহ পাক সেই রাস্তাটাও বলে দিচ্ছেন যে কি বলতেছেন, যখন বান্দা নিজের নফসের প্রতি জুলুম করবে, নিজে গুনাহের মধ্যে যখন লিপ্ত হয়ে যাবে, যাও কা সে যেন আমার রসুলের দরবারে চলে যায়। বলুন সুবহান। তো রসুলের দরবারে শুধু গেলেই হবে? বলতেছে যে ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, রসুলের দরবারে গিয়ে মাফ চাবে, রসুল যদি তাকে মাফ করে দেয় আল্লাহ পাক তাকে মাফ করে দিবে। আল্লাহ পাক কি করে দেবে? মাফ করে দেবে। কিন্তু আল্লাহ পাক কিন্তু একটা শর্ত দিয়ে দিয়েছেন। কি শর্ত? যাও কা রসুলের দরবারে যেতে হবে। তো আপনি যদি রসুলের দরবারে না যান তাহলে কি আপনি ওই মাফটা পাবেন ভাই? ধরে বলেন ওই মাফটা পাবেন? আল্লাহ পাক তো কন্ডিশন দিয়ে দিয়েছে, শর্ত দিয়ে দিয়েছে, তো ওই শর্তটাকে মেনে তো আমাকে ওই রাস্তা দিয়ে হাঁটতে হবে, তাই না? আপনার রাস্তা দিয়ে হাঁটার জন্য আপনার গাড়ি চালাবেন, আপনার সরকার একটা নির্দেশনা দিয়ে দিয়েছে যে এই রাস্তাতে চল্লিশ কিলোমিটার স্পিড বেগে আপনার এইখান দিয়ে গাড়ি চলতে হবে, বেশি হলে আপনার মামলা হয়ে যাবে। তো যেই নির্দেশনাটা দেওয়া আছে ওটাই তো আপনাকে ফলো করতে হবে, তাই না? তা আল্লাহ পাক নির্দেশনা দিয়ে দিলেন, মাপ যদি পেতে চাও রসুলের দরবারে আসো। তো রসুলের দরবারে যদি না যান তাহলে আমি আপনি কখনো মাপ পেতে পাওয়ার আশা করতে পারি ভাই? কিন্তু এখানে একটা কথা আছে যে আমরা তো গুনাহগার, আমাদের কিন্তু রসুলের দরবারে যাওয়ার অনেকের সাধ্য নাই। আমরা রসুলের মক্কা মদিনাতে যেতে পারতেছি ভাই? তো রসুলের দরবারে যেতে পারতেছেন, তাহলে কি আমরা আল্লাহ পাকের এই মাপ থেকে কি আমরা বঞ্চিত হয়ে যাব, মাহরুম হয়ে যাব? না। আপনাদের একটা মাসালা বলি, আপনারা দেখবেন যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে দেখবেন যে ওই লাশের সামনে একটা কথা বলা হয় জানাজার নামাজের সময়, যে কি, যে মৃত ব্যক্তির কাছে যদি কেউ কোনো দেনা পাওনা পেয়ে থাকো, কার সাথে যোগাযোগ করার কথা বলা হয়? তার সন্তানাদির সাথে বলা হয় কিনা? যারা বলেন এই কথাটা কি বলা হয় কিনা? কেন বলা হয়? তার কারণ হচ্ছে ওই মৃত ব্যক্তির উত্তরসূরিকে তার সন্তান। মৃত ব্যক্তির উত্তরসূরি কে? তার সন্তান। তো রসুলের দরবারে আমরা যেতে পারতেছি না, ওই যে রসুল যে আমাদেরকে মাফ করবেন, রসুলের দরবারে যেতে হবে। রসুলের উত্তরসূরি তো ওনার সন্তানেরা, তো ওনার সন্তানেরা যেই জায়গাতে আছে তোমরা ওই জায়গাতে চলে যাও, ওই জায়গাতে গিয়ে তোমরা মাফ চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে।
এই জন্য ওনারা আমাদেরকে, ভাই ওনারা দুনিয়াতে এসেছেন আমাদের মতো অধম নালায়েকদেরকে আপনার মুক্তির পথ দেখানোর জন্য। এই জন্য ওনারা ওনাদের নিজেদের মাতৃভূমি ছেড়ে আওলাদের রসুলেরা এই দুনিয়ার মানব জাতিদেরকে বাঁচানোর জন্য ওরা ওনারা আপনার ওনারা দুনিয়ার বুকে ঘুরে বেড়াচ্ছেন। এই জন্য আমাদের ওপরে হয়তোবা ওনাদের করুণা হয়েছিল বিধায় ভারতীয় উপমহাদেশে আমাদের হুজুর পাকেরা এসেছিল। ওনাদের দরবার, ওনারা আবার অনেকে আমরা দরবারে যেতে পারতেছি না। ওনারা কি করেছেন আমাদের মাফ করানোর জন্য ওনারা বাংলার জমিনে একের পর এক বিচরণ করতে যাচ্ছেন, বাংলার জমিনে খানকাকে প্রতিষ্ঠা করে দিচ্ছেন যে আমার আল্লাহ পাক যে দুনিয়াতে এদেরকে মাফ করবে, আওলাদের রসুলের দরবার দুনিয়াতে প্রতিষ্ঠা করে দিল, এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করে দিল যে তোমরা আওলাদের রসুলের দরবারে যাও, দরবারে গিয়ে মাফ চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই আওলাদের রসুলের খাতিরে, এই দরবারের খাতিরে আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। সবাই বলি আমিন। ওয়া।